আমরা যদি ঈদের সংজ্ঞা তাকাই কোরআনের দিকে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে ঈদ শব্দটি এনেছেন। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর নিকট দোয়া করে বলেছিলেন, রব্বানা আনজিল আলাইনা মাইদাতান কামা তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়াল আখিরিন। ঈসা আলাইহিস সালাম আল্লাহর নিকট দোয়া করে বলেন, হে আল্লাহ, আপনি আমার উম্মতের জন্য আসমান থেকে খাদ্য নাজিল করেন, আসমান থেকে জান্নাতি খাবার নাজিল করেন, মান্না সালওয়া নাজিল করেন। যেই দিন আমার উম্মতের প্রতি আসমানি খাবার নাজিল হবে, ওই দিনটা আমাদের জন্য ঈদের দিন। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আসমানি খাবার, জান্নাতি খাবার যেদিন নাজিল হয়, ওই দিনটা যদি ঈদের দিন হয়, যে রসুলের উসিলায় আল্লাহ তাআলা জান্নাত তৈরি করছেন, সেই রসুল যেই দিন আসছেন ওই দিনটা কি ঈদের দিন হয় না? অবশ্যই সেই দিন ঈদের দিন। ঈদ মানে হলো খুশি, ঈদ মানে হলো আনন্দ। আমরা যদি হাদিসের দিকে তাকাই তাহলে মিশকাতুল মাসাবি ইমাম বুখারী তার বুখারী শরীফ এনেছেন, হযরত উমর ইবনুল ফারুক, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। একজন ইহুদি ডেকে বলেন, হে ওমর, তোমাদের উপরে এমন একটি আয়াত নাজিল হয়েছে, সেই আয়াতটি হলো আরাফার দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন সর্বশেষ কোরআনের আয়াত নাজিল হয়, সেই আয়াতটি হলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। এই আয়াতটি যখন নাজিল হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে অবস্থানরত ছিলেন। ইহুদি ডেকে বললেন, তোমাদের উপরে এমন একটি আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন, এই আয়াতটি যদি আমাদের উপরে নাজিল হতো তাহলে এই দিনটাকে আমরা ঈদের দিন মনে করতাম। সুবহানাল্লাহ। ওমর ইবনুল খাত্তাব ডেকে বললেন, হে ইহুদি, জেনে রাখো, যেই দিন এই আয়াতটা আল্লাহ তাআলা আমাদের উপরে নাজিল করেছেন, ওই দিনটা ছিল হাযা ইয়াউমাইনি ঈদাইন, ওই দিনটা ছিল আমাদের জন্য দুইটি ঈদের দিন। সুবহানাল্লাহ। একটি হলো ইয়াউমুল জুমাতি ওয়া ইয়াউমুল আরাফাতি, ওই দিনটি ছিল জুমার দিন, ওই দিনটি ছিল আরাফার দিন। সুবহানাল্লাহ। এই হাদিসে বলা হয়েছে যে জুমার দিনটা হলো ঈদের দিন এবং আরাফার দিনটা হলো ঈদের দিন। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান যেই দিন আনন্দ, যেই দিনের কোন বিষয়গুলো, যেমন আরাফার দিনে যারা অবস্থান করে আল্লাহ তাআলা আরাফার দিনে মানুষের গুনাহগুলো ক্ষমা করে দেন। এই যে খুশি যে আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেন, এই যে খুশি হয়েছেন, এটাই হলো ঈদ। সুবহানাল্লাহ।
আবার পবিত্র জুমার দিনের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত বান্দা যেই সগীরা গুনাহগুলো করে, এক জুমা থেকে আরেক জুমার মধ্যবর্তী সগীরা গুনাহগুলো পরবর্তী জুমার দিনের উসিলায় আল্লাহ তাআলা মাফ করে দেন। কন্যা সুবহানাল্লাহ। এই যে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো মাফ করে দেন, এই যে আপনি আমি খুশি হয়ে থাকি, এটি হলো ঈদ। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন। আমরা মুসলমান যারা, আমাদের এর চাইতে খুশির কোনো বিষয় হতে পারে না। এই জন্য রসুলকে ভালোবাসতে হবে। রসুলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের দিকে।